Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আজকে এর আগে ভিডিওতে আমরা 7.2 এর কিছু অঙ্ক করেছিলাম। আজকে নেক্সট অঙ্কগুলো দেখব, তো দেখা যাক কী আছে। এখন আমরা সাতেরটা দেখবো। সাতের অঙ্কটা কি বলছে দেখো, সাতের অঙ্ক না, সাতের নয়, ছয়ের অঙ্কটা। ছয়েরটা কি বলছে, একটি বৃত্তের এ বি এবং সি ডি দুটি জ্যা দুটি পরস্পর লম্ব, এ বি এবং সি ডি জ্যা দুটি পরস্পর ছেদ বিন্দু পি থেকে এডির উপরে অঙ্কিত লম্ব বর্ধিত করলে বিসিকে ই বিন্দু ছেদ করে প্রমাণ করি ই বিসি বাহুর মধ্যবিন্দু। ছবিটা আঁকা যাক, ছবিটা না আঁকলে বোঝা যাবে না। তাহলে একটা বৃত্ত অঙ্কন করা যাক, তার মধ্যে দুটো জ্যা বলেছে, একটা বলছে এ বি আর একটা হচ্ছে সিডি লম্ব বলেছে। এই একটা জ্যা সি ডি লম্ব পরস্পর পি বিন্দু ছেদ করে, এই বিন্দুটার নাম দিয়েছে পি, ঠিক আছে, পি বিন্দু ছেদ করেছে। পি বিন্দু থেকে এডির উপরে, এডি মানে এখান থেকে এটা যদি যোগ করা যায়, এডির উপরে লম্ব, এডির উপরে অঙ্কিত লম্বকে বর্ধিত করলে বিসিকে, বিসি মানে এটা, বিসি মানে এটা, ঠিক আছে। এরপর যদি লম্ব অঙ্কন করি এখান থেকে, এরপর লম্ব পি বিন্দু এডির উপরে লম্ব পি বিন্দু থেকে, তো এটার নাম দাও, এটার নাম দিয়েছে ই, এটার নাম দিয়ে দাও এফ। লম্ব অঙ্কন করলে এখানে গিয়ে ই বিন্দু ছেদ করে, তাহলে ই বিন্দুটা যে বিসি বাহুর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু সেটা আমার প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রদত্ত বলে লেখা যাক, এর কেন্দ্র দাও, ও নাম দাও, ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি জ্যা যারা পরস্পর পরস্পরকে লম্বভাবে ছেদ করে পি বিন্দুতে, পি বিন্দু দিয়ে এডির উপর লম্ব অঙ্কন, লম্ব পিটির উপর লম্ব, পি বিন্দু এডির উপরে লম্ব PF এবং এই FP কে বর্ধিত করলে BC বাহুর উপর ই বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে ই BC বাহুর মধ্য বিন্দু। ঠিক আছে, এটা আমাদের প্রমাণ করতে হবে। অঙ্কন হিসাবে তুমি যদি বলো, অঙ্কন কি বলতে পারি, এডি যোগ করা হলো, এটা এডি যোগ বলতে পারো না বলতে পারো। এডি যেহেতু বলেছে এর উপর লম্ব টানা, মানে এডি আগে থেকেই টানা হয়েছে, এটা অঙ্কন বলে কিছু লেখার দরকার নেই। ঠিক আছে, অঙ্কন বলে যদি কেউ লেখে সেটাও একেবারে ভুল নয়, আর না লিখলেও যে ক্ষতি আছে সেরকম নয়। এবার আমরা প্রমাণের দিকে যাব।
এখানে আমরা দেখব, এইখানে দেখো দুটো ত্রিভুজ আছে, ঠিক আছে? আগে এই ত্রিভুজটা দেখবো, তারপর এই ত্রিভুজটা দেখবো। আমরা দেখবো যে ত্রিভুজ AFC এর PFA মানে এই কোণটা সমান সমান 90 ডিগ্রি, যেহেতু PF লম্ব AD আগেই বলা হয়েছে, ঠিক আছে? এটা যদি লম্ব হয়ে থাকে তাহলে আমরা কি জানি, এই যে ত্রিভুজটা আছে APF বা AFP, এটা C লিখেছি, P, হ্যাঁ P, এই যে ত্রিভুজের এটা যদি 90 ডিগ্রি হয়, আর দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি। কারণ তিনটে কোণের সমষ্টি 180, ভালো করে বলছি, এই কোণ, এই কোণ, এই কোণ, তিনটে কোণ মিলে 180 হয়। তার মধ্যে এটা যদি 90 হয়ে যায় তাহলে এই দুটো কোণ মিলে কত হবে? 90 হবে, 90 90 180 হয়। তাহলে লিখবো অতএব কোণ FAP যোগ কোণ FPA সমান সমান 90 ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি কত হবে? এইটা আর এই কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে, ঠিক আছে? এই বন্ধু বুঝতে পেরেছো? এই জিনিসটাকে আবার কি বলতে পারি দেখো, FAP বদলে আমি এখান থেকে ডি পর্যন্ত বলতে পারি, বা এটা বলতে পারি DAP বা FPA সমান সমান 90 ডিগ্রি। সেই এখান থেকে সেই এ কোণটাকেই বোঝাচ্ছে, ঠিক আছে? এটা হলো, এটা যদি 1 নম্বর দাও। আবার ত্রিভুজ APD এর ক্ষেত্রে, না ওই ত্রিভুজটা না, পুরো বড় ত্রিভুজটা নিচ্ছি, এই যে বড় ত্রিভুজটা নিচ্ছি, ঠিক আছে? ত্রিভুজ ADP এর ক্ষেত্রে এইটা তো 90 ডিগ্রি হবে, ঠিক আছে? ক্ষেত্রে কোণ APD সমান সমান 90 ডিগ্রি, পাশে লিখে দেবো যেহেতু এবি লম্ব সিডির উপরে, মানে এই সিডির উপরে এবি লম্ব, তাহলে এটা হবে, ঠিক আছে। তাহলে অন্য দুটো কোণের সমষ্টি কত হবে? এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে কোণ DAP যোগ কোণ ADP সমান সমান 90 ডিগ্রি। এটা 2 নম্বর পেলাম না। এই কোণটা আর এই কোণটার সমষ্টি তখন 90 ডিগ্রি হবে। এই যে এই একটা ত্রিভুজ দেখলাম আর এই বড় ত্রিভুজটা দেখলাম, একবার কোন ত্রিভুজটা নিলাম, একবার নিলাম এই কোণ, এই ত্রিভুজটা AFP মানে এই ত্রিভুজটা, আর একবার কোন ত্রিভুজটা নিলাম APD, মানে এই বড় কোণ ত্রিভুজটাকে তো নিলাম। যখন দুটোর ক্ষেত্রে একই ফর্মুলা আমরা ইউজ করলাম যে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এদের দুটোর কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে। আবার এই বড় বড় ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমি দেখি যে এই পুরো কোণটা APD মানে এই পুরো বড় কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি। তাহলে ঠিক আছে, এটাও 90 ডিগ্রি, এটাও 90। তাহলে আমরা 1 ও 2 থেকে কি বলতে পারি? এটা সমান সমান এটা বলতে পারি। 1 ও 2 নম্বর থেকে পাই এটা সমান সমান 90, এটা সমান সমান 90 মানে এটা সমান সমান এটা। তাহলে লিখবো DAP যোগ FPA সমান সমান এটা DAP যোগ ADP, ঠিক আছে। তাহলে এবার দেখো এপারে DAP আছে, এপারেও DAP আছে, কেটে যাবে। তাহলে কেটে গেলে কী হবে দেখো FPA সমান সমান ADP, ঠিক আছে। এবারে কেন কাটছে এই জিনিসটা, যদি এপারে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেলে প্লাস মাইনাস সেটা কেটে যায়। এটা এবার প্লাস আছে, এপারে আসলে মাইনাস, তাই জন্য আমরা ডাইরেক্ট কেটে দিচ্ছি। এপারে যা আছে এপারে যা থাকলে কেটে যায়। কারণটা কি হচ্ছে, যদি আমি এটাকে এপারে নিয়ে আসি তাহলে মাইনাস হবে, প্লাস মাইনাসে কেটেই যায় না, সেই জন্য ডাইরেক্ট কেটে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, FPA মানে এই কোণটা সমান সমান ADP মানে এই কোণটা সমান সমান এই কোণটা পেলাম, ঠিক আছে। এই কোণটা সমান সমান আমরা এই কোণটা সমান সমান এটা পেলাম, এটা আমরা 3 নম্বর দিচ্ছি, ঠিক আছে। এই কোণটা সমান সমান এই কোণটা পেয়েছি। আবার বলতে পারি APF সমান সমান, ভালো করে দেখো এই কোণটার বিপ্রতীপ কোণ এইগুলো না, তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, আবার এই কোণটা এই কোণটা সমান হবে। আমরা এখন প্রমাণ করছি কি এই কোণটা এই কোণটা, এই কোণটা এই কোণটা সমান হবে, কারণ হচ্ছে পরস্পর বিপ্রতীপ কোণ। লিখবো যে BPE যেহেতু যেহেতু পরস্পর বিপ্রতীক বিপ্রতীক কোণ, বিপ্রতীক কোণ, ঠিক আছে, মানে বিপরীত কোণকে বোঝাচ্ছে, এই কোণটা সমান সমান আমি এটা বোঝাচ্ছি, ঠিক আছে, বিপ্রতীপ কোণ, ঠিক আছে। তাহলে আমরা এই কোণটা সমান সমান এই কোণটা পেলাম, ঠিক আছে। এই কোণটা সমান সমান এটা কোণটা কেন পেলাম, যে এই কোণটা সমান সমান এটা হয়, এটা সমান সমান এটা হবে, আবার এই কোণটা সমান সমান এই কোণটা হবে, কারণ এটা সমান সমান এটা এই কোণটা সমান সমান এটা হবে না। অতএব কোণ ADP সমান সমান BPE, এই কোণটা সমান সমান যদি এটা হয়, আবার এই কোণটা সমান সমান যদি এটা হয়, তাহলে এই কোণটা সমান সমান এটা হবে। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি যে এই কোণটা সমান সমান এই কোণটা, ঠিক আছে। আবার কোণ, আবার ভালো করে দেখো, এবার এই যে বৃত্তচাপ আছে, দেখো AC বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপরে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটাও বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণের মান আর এই কোণের মান সমান হবে কি হবে না? হবে তো। তাহলে লিখবো যে AC বৃত্তচাপের উপর দুটি বৃত্তস্থ কোণ হয়, একটা হচ্ছে ADC ও কোণ ABC। অর্থাৎ আমরা বলতে পারি ADC সমান সমান ABC, এটা বলতে পারি না? তাহলে এই কোণটা সমান সমান এটা। তাহলে আমরা কি ভালো ভালো করে দেখো, ADP মানে সেই ADC বোঝাচ্ছে, ADP মানে সেই ADC বোঝাচ্ছে না, ADP মানে এখানে লিখতে পারো যে ADC, এইটা মানে সেই এটাই বোঝাচ্ছে BE, ঠিক আছে। ADP মানে অ্যাকচুয়ালি তো এই কোণটাই বোঝাচ্ছে না, এই কোণটা, তাহলে এই পর্যন্ত বলার বদলে আমি এই পর্যন্ত বলতে পারি, সেই তো এই কোণটাকেই বোঝাচ্ছে না। তাহলে ADC সমান BPE পেলাম, BPE মানে এই কোণটা পেলাম, ঠিক আছে।
তাহলে এই কোণটা সমান সমান যদি এই কোণটা হয়, আবার এই কোণটা সমান সমান এইটা হয়, তাহলে আমরা লিখতে পারি যে অতএব কোণ EPB সমান সমান কোণ PBE, PB এই কোণটা সমান সমান এই কোণটা, এই কোণটা সমান সমান এই কোণটা, এই কোণটা সমান সমান এটা হলে এই কোণটা সমান সমান এটা হচ্ছে, এই কোণটা সমান সমান এটা হচ্ছে আমরা বললাম। আবার এই কোণটা সমান সমান এই কোণটা হচ্ছে, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান মানে এই কোণটা আর ওই কোণটা সমান হচ্ছে, ঠিক আছে, এরা পরস্পর সব সমান, তাহলে এই কোণটা এই কোণটা সমান হচ্ছে আমরা সেটাই লিখলাম। তাহলে দুটো যদি পরস্পর এই কোণ আর এই কোণ সমান হয় তাহলে দুটো বিপরীত বাহু সমান হবে। তাহলে লিখবো যে অতএব ত্রিভুজ PBE এর কোণ EPB সমান সমান EBP হলে হয় সমান, অতএব এই বাহুটা সমান হবে PE সমান সমান BE, ঠিক আছে। তাহলে এটা সমান সমান এই বাহুটা সমান সমান আমরা এই বাহুটা পেলাম, ঠিক আছে। এবার আমরা অন্য একটা ত্রিভুজের ক্ষেত্রে দেখব, এই পর্যন্ত আমরা দেখলাম, এটা 4 নম্বর দিয়ে থাকো, ঠিক আছে, এই পর্যন্ত আমরা পেলাম, ঠিক আছে। সেমভাবে একইভাবে এবার দেখো, এবার আমরা এই যে কোণটাকে এইটাকে সমান সমান আমরা এটাকে দেখব, ঠিক আছে। এই কোণটা সমান সমান এই কোণটা হবে বিপরীত কোণ, আবার এই কোণটা সমান সমান এই কোণটা হবে, সেটাকে আমার প্রমাণ করতে হবে, ঠিক আছে। এবার দেখো এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি ADP এর মধ্যে দুটো কোণ আছে, এই কোণ আর এই কোণ আছে, তাহলে আমরা বলতে পারি কোণ APD এর মধ্যে দুটো কোণ আছে, APD সমান সমান 90 ডিগ্রি, তাই তো? APD মানে এটা এই কোণটা আমরা 90 ডিগ্রি পেয়েছি, অর্থাৎ এই কোণটার মধ্যে দুটো কোণ আছে, একটা দেখো একটা আছে APF যোগ আরেকটা আছে APD, এটা সমান সমান 90 ডিগ্রি বলতে পারি। এই কোণটা আর এই কোণটা যোগফল সমান সমান 90, মানে APD-র মধ্যে দুটো কোণ আছে, এটা সমান সমান এটা, ঠিক আছে। এই পর্যন্ত আমরা লিখলাম। আবার এটা আমরা 5 নাম্বার দিলাম। আর এই কোণটা কোণ DAP যোগ কোণ APF সমান সমান 90 ডিগ্রি। এই কোণটার এই কোণটার যোগ এই কোণটার এই কোণটার যোগ 90 ডিগ্রি। আমরা আগেই বলেছি যে এটা এই দুটো, এই যে ত্রিভুজটা দিলে APF এর ক্ষেত্রে এই দুটো কোণের যোগফল কত 90 ডিগ্রি ছিল। আবার ফিরে এই দুটো কোণের যোগফল 90 ডিগ্রি আমরা দেখলাম। তাহলে আমরা বলবো যে 5 নম্বর ও 6 নম্বর থেকে পাই, ঠিক আছে। এটা সমান সমান 90, এটা সমান সমান 90, মানে এইটা সমান সমান এটা। তাহলে এটাকে উপরের দিকে লিখছি, কোণ APF যোগ কোণ APD সমান সমান DAP plus APF, ঠিক আছে। এবার দেখো APF আছে, এপারেও APF আছে, তাহলে কেটে যাবে, কেটে গেলে তাহলে কি থাকবে FPD সমান সমান DAP। তাহলে এবার ভালো করে দেখো FPD মানে এই কোণটা সমান সমান কোনটা পাচ্ছি DAP, মানে এই কোণটা পাচ্ছি, ঠিক আছে। এটা আমরা পেয়েছি, এই কোণটা সমান সমান আমরা এটা পেয়েছি। তাহলে এটা থেকে আমরা বলবো আবার এই কোণের উল্টো এই কোণটা না, তাহলে আমরা ফিরে আবার লিখবো কোণ APD সমান সমান কোণ EPC, যেহেতু পরস্পর বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ, ঠিক আছে, বিপ্রতীপ হবে, এটা বিপ্রতীপ হবে। আগেরটা যেটা বিপ্রতীক নয়, বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ মানে বিপরীত কোণ, অ্যাকচুয়ালি এই কোণ এটা বিপ্রতীপ কোণ, ঠিক আছে, বিপ্রতীপ কোণ হবে। আগেরটা যেটা বিপ্রতীক লিখেছিলাম সেটার ক্ষেত্রেও ঠিক করে নিয়ে সেটা প হবে, বিপ্রতীপ, ঠিক আছে। তাহলে আমার এই কোণটা সমান সমান এই কোণটা পেলাম, এই কোণটা সমান সমান এই কোণটা পেলাম। তাহলে আমরা বলতে পারি এই কোণটা সমান সমান এটা বলবো, আবার বলবো কোন বৃত্তচাপের উপর ভালো করে দেখো, এই ডিবি বৃত্তচাপের উপরে এটাও বৃত্তস্থ কোণ, এটাও বৃত্তস্থ, তাহলে এই কোণ সমান এটা বলতে পারি, ঠিক আছে। আমরা এবার ডিএপির বদলে এই কোণটার বদলে ডিএপি বদলে না, এইটাকে আমি আগে মুছছি একটু, ঠিক আছে। এইটার বদলে আমরা লিখতে পারি যে এটা এখানে লিখতে পারি এফপিডি সমান সমান এটা পেয়েছি, এটার বদলে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি আর ডিএপির বদলে আমি বি লিখতে পারি, ঠিক আছে, কারণ সেই তো এই কোণটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, এটাকে আমরা বলতে পারি। এরপরে যেটা আমরা লিখেছিলাম যে এই কোণটা সমান সেটা বিপ্রতীপ কোণ হবে, কোণ এফপিডি সমান সমান কোণ ইপিসি, যেহেতু পরস্পর বিপ্রতীপ কোণ, ঠিক আছে, এটা বিপ্রতীপ কোণ হচ্ছে। তাহলে এই কোণটার উল্টো এটা, তাহলে এই কোণটা সমান সমান এটা, আবার এই কোণটা সমান সমান এটা। আবার ফিরে বলবো যে বিডি বৃত্তচাপের উপর দুটি বৃত্তস্থ কোণ হয়, দুটি বৃত্তস্থ কোণ হয় কি, একটা হচ্ছে ডিএবি এবং একটা হচ্ছে আরেকটা হচ্ছে ডিসিবি, ডিসিবি মানে এই কোণটা আর এই কোণটা, ঠিক আছে। অতএব আমরা লিখব যে ডিএবি সমান সমান ডিসিবি, তাহলে এই কোণটা সমান সমান এটা হবে, ঠিক আছে। আবার আমরা কি পেয়েছি, এইটা সমান সমান এই কোণটা পেয়েছি, তাহলে এই কোণটা সমান সমান আমরা এর আগে এই কোণটা সমান সমান এটা পেয়েছি, এই কোণটা সমান সমান এটা পেয়েছি, আর এই কোণটা সমান সমান ফিরে এটা, তাহলে এই কোণটা সমান সমান আমরা কি বলতে পারি, অতএব এই কোণটা সমান সমান এটা বলতে পারি, অতএব কোণ ইপিসি সমান সমান কোণ পিসিই, ঠিক আছে, পিসি মানে এই কোণটা সমান সমান এই কোণটা, এই কোণটা সমান সমান এই কোণটা হয়, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি অতএব এই বাহুটা এই তাহলে ত্রিভুজ পিইসি এর ক্ষেত্রে ইপিসি সমান সমান পিসিই হয়।
তাহলে এটা যদি এটা হয় তাহলে এই বাহুটা এই কোণটার এই কোণটা যদি সমান হয় তাহলে এই বিপরীত বাহু দুটো সমান হয়, তাহলে বলতে পারি যে পিই সমান সমান সিই সিই, ঠিক আছে। এর আগে আমরা কি বলেছিলাম যে এই বাহুটা কোন বাহুটা এই বাহুটা এই কোণটা সমান এটা, তাহলে এই বাহুটা সমান সমান এটা হয়েছে, আবার এই বাহুটা সমান সমান এটা হয়েছে, তাহলে এই বাহুটা সমান সমান এটা, তাহলে বলতে পারি অতএব পিই সমান সমান পেয়েছি বিই সমান সমান সিই পেয়েছি, তাহলে অতএব বলতে পারি বিই সমান সমান সিই সিই, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হলো, তাহলে আমরা বলতে পারি অতএব বিসি বাহুর মধ্যবিন্দু ই হলে তবে বিই সমান সমান সিই হয়, অতএব বিসি বাহুর মধ্যবিন্দু হয় ই, এটা প্রমাণিত। ঠিক আছে, আজকের এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কটা করব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখার জন্য সবাইকে thank you.